সমস্যা নেই। তাহলে আমাদের টপিক হচ্ছে কি, এখানে লেখার কিছু নাই, এটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, তাই তো? ডিজিটাল মানে হচ্ছে আধুনিক, তাই না? বা প্রযুক্তি, হ্যাঁ, আধুনিক বাংলাদেশ, তাই তো? ডিজিটাল লিটারেসি। বসতে কি সমস্যা আছে আপনাদের? আপনি চেয়ার থাকলে এক জায়গায় বসে পড়েন, তাহলে সুন্দর হবে। হ্যাঁ, ওই যে কর্নারে একটা চেয়ার আছে, বসে পড়েন। বই বই তো আনার নাই, তাই না? ডিজিটাল লিটারেসি, এটা বিষয়টা আমাদের জানা কেন দরকার? দেখেন, এই যে সাধারণত আপনারা যেটা যে জিনিসটা বোঝেন, যেটা হাতের নাগালে আছে, তাই না, সেটা দিয়ে আমি বোঝাচ্ছি। মোবাইল সেট, এই মোবাইল সেটে কত সুবিধা দেখেন। অ্যান্ড্রয়েড সেট, অ্যান্ড্রয়েড সেট দিয়ে কি হয়, আপনি কি ভিডিও কলে কথা বলতে পারবেন? হ্যাঁ, মনে করেন আপনার কোনো একজন দেশের বাইরে আছে নাকি, এখন তার সাথে কথা বলতে চাচ্ছেন, তাকে দেখতেও চাচ্ছেন, কিন্তু পঞ্চাশ বছর আগে এটা চিন্তা করতে পারছেন যে আমি তাকে একটু দেখবো? সে হয়তো চিঠি টিঠি যদি ছবি তুলে পাঠাই দিচ্ছে, সেই ছবি দেখছেন বসে বসে, তাই না? কিন্তু এখন আপনি সরাসরি কথা বলতে পারতেছেন, দেখতে পারতেছেন নাকি? তারপরে তার কাছে আপনি কোন একটা চিঠি মনে করেন যে কি স্ক্যান করে পাঠাই দিতে পারতেছেন, পারতেছেন না? তারপরে এই মোবাইলে দেখেন বিকাশ অ্যাকাউন্ট আছে, এখন ব্যাংক কোথায়? আপনার পকেটে, পকেটে না? আপনার এই যে অ্যাকাউন্টে যদি আপনার টাকা থাকে, তাহলে আপনি একটু নিশ্চিন্ত থাকতে পারবেন যে কি ব্যাংক যদি বন্ধ থাকে, শুক্র শনিবারে কি থাকে, ব্যাংক খোলা থাকে? যদি আপনার হাতে টাকা পয়সা থাকে, মানে অ্যাকাউন্টে টাকা থাকে, আপনি যে কোনো বুথের থেকে টাকা তুলে দিতে পারবেন, পারবেন না? জানা আছে? তারপরে বিকাশ, বিকাশ এই দোকান টোকান অনেক সময় বন্ধ থাকে, কিন্তু বুথ থাকে চব্বিশ ঘন্টা খোলা। এটিএম বুথ যেটা আছে, এটা সার্ভিস কত ঘন্টা? চব্বিশ ঘন্টা সার্ভিস। আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট, ওই ব্যাংক যদি ওই ব্যাংকে যদি বুথ হয় সারা বাংলাদেশ থেকে আপনার এক টাকাও চার্জ কাটবে না, ঠিক আছে? যতবার ইচ্ছা আপনি টাকা তুলতে পারবেন। আর যদি অন্য ব্যাংকের বুথ থেকে তোলেন তাহলে পনেরো টাকা করে কাটবে হাজারে, নাকি পনেরো না পনেরো না বিশ হাজার টাকায় পনেরো টাকা কাটবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে সুবিধা। এখন হচ্ছে আধুনিক তথ্য প্রযুক্তির কথা যেটা বলতেছি আমরা, তারপরে অনেক সুবিধা এখানে। আপনি মনে করেন যে আমি এদিনকে দেখলাম আমার একটা জমি কিনা আছে অনেক পাঁচ সাত বছর আগে, ঠিক আছে? এখন যাদের জমি আছে, দলিল আছে আপনার, কিন্তু আপনার মিউটেশন বা নামজারি করতে হবে, তাই না? জানা আছে আপনাদের? এখন এটা আপনি যাবেন অফিসে, ভূমি অফিসে, সেখান থেকে ঘুরবেন এই সেই, কিন্তু আপনার আপনি নিজেই এটা করে নিতে পারেন। এখন যে ডিজিটাল বাংলাদেশ বলতেছে এই কারণে যে কিভাবে করবেন, এই নামজারি আপনার যদি দলিল হয়ে থাকে বা আপনার দলিল হওয়ার পরে দলিল আসার আগ পর্যন্ত একটা রসিদ দেয় না, কারো জানা আছে কিনা, এটা দিয়ে আপনি অনলাইনে আবেদন করে দিতে পারবেন, বুঝতে পারছেন? অনলাইনে আপনার যাবতীয় তথ্য যেখানে যা আছে, দলিল নাম্বার, দাগ নাম্বার, মৌজা নাম্বার দিয়ে আপনার এনআইডি নাম্বার, আপনার তথ্য যার কাছ থেকে কিনছেন তার তথ্য দিলেন, ঠিক আছে? এবং আপনার দলিলটা আর হচ্ছে কি বলে এটাকে, আহ খতিয়ান, এটা মোবাইলে স্ক্যান করে এর সাথে অ্যাটাচ করে দিতে হবে। এরপরে ভূমি অফিস থেকে আপনাকে তারা জানাবে দশ পনেরো দিন পরে যে আপনি অমুক দিন আসেন এই কাগজপত্র নিয়ে, যেগুলো আপনি এখানে দিচ্ছেন, ঠিক আছে? এইগুলো নিয়ে তাকে যদি দেখান, দেখাইলে এটার সাথে যদি হুবহু মিল হয়ে যায় আপনার নাম জারি হয়ে গেছে। অনলি সরকারের একটা ফি আছে এগারোশো সত্তর টাকা, বুঝতে পারছেন? কিন্তু দালালে মনে করেন যে হাজার হাজার টাকা খায়। কিন্তু এখন তো দেশের একটা পরিবর্তন আসছে নাকি? এটা যদি আমরা নিজেরাই করতে পারি তাহলে কিন্তু আপনার কোনো আর কোনো ঝামেলা নাই, আছে? তাহলে দোকানে যাইয়া অফিসে যাইয়া যে কাজটা করবেন সেটা আপনি বাসায় বসে করতে পারবেন। তাহলে এটা আমাদের জানতে হবে না? এখন জানবে কিভাবে? জানার একটা সুন্দর সিস্টেম আছে, সেটা হচ্ছে মোবাইল অ্যান্ড্রয়েড সেট যারা ইউজ করেন, গুগল আছে না আর ইউটিউব আছে কিনা, এই দুইটা সার্চ দিবেন। আপনি মনে করেন কোনো একটা বিষয় জানতেছেন না, বুঝতেছেন না, ওই বিষয়টা লিখে সার্চ দেবেন, দেখবেন যে শত শত ওই সম্পর্কিত ভিডিও চলে আসছে, বুঝতে পারছেন? আপনি দুটো তিনটে ভিডিও দেখবেন বা একটা ভিডিও দেখবেন, আপনি দেখে ওই সম্পর্কে আপনার একটা ভালো ধারণা হয়ে যাবে। ক্লিয়ার? এটা একটু সবাই ট্রাই করে দেখবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা বলতেছি ডিজিটাল লিটারেসি, প্রযুক্তিগত জ্ঞান। আপনার একটা মনে করেন টেইলার্স এর দোকান আছে, ড্রেস মেকিং এন্ড টেইলারিং, তাই না? বা আপনার একটা বিউটি পার্লার আছে, বা আপনার একটা আহ, কি বলে অন্য একটা প্রতিষ্ঠান আছে, সেখানে কিছু মেশিনারিজ দরকার হয় না? মেশিনপত্র দরকার হয়। এখন আপনি যদি চিন্তা করেন যে এগুলো আমি কিছু, আমার কিছু দরকার নাই, আমি হাত দিয়ে সব কাজ করে দেবো, বুঝতে পারছেন? তাহলে আপনি বাটন সেটের যুগে আছেন, তাই না? আর যদি চিন্তা করেন যে না, আমি অ্যান্ড্রয়েড সেটের যুগে থাকবো, তাই না, যে আমার আধুনিক তথ্য প্রযুক্তি, আধুনিক মেশিনারি যেগুলো আমার লাগবে, তাহলে আপনি ব্যবসা ক্ষেত্রে দ্রুত এগিয়ে যেতে পারবেন। এবং যে উদ্যোক্তা আর এই যে ব্যবসায়ী, বুঝাইছিলাম না, যে উদ্যোক্তাকে আর ব্যবসায়ীকে দেখি যে উদ্যোক্তা তার এই প্রযুক্তিগত জ্ঞান সে সবসময় আহরণের চেষ্টা করবে, কি বলেন? চেষ্টা করবে না? সে সবসময় কি চাইবে যে নতুন নতুন কি প্রযুক্তি আসতেছে সেটা সে অর্জন করার চেষ্টা করবে, বুঝতে পারছেন? আর যে মনে করেন ব্যবসায়ী, এই যে এখন একটা মেশিন কিনছি, বিশ বছর পরে এটা আর থাকবে না, এর থেকে আধুনিক কিছু একটা আসবে, তাই না? ও চিন্তা করবে আমি ওই যেটা পাইছি ওটা দিয়ে আমি সারা জীবন চালাবো, কথা বলছেন? তাহলে আমরা কি করবো? ব্যবসা ক্ষেত্রে পিছিয়ে পড়বো নাকি? এই যে আধুনিক প্রযুক্তি বনা হয়েছে পুরাতন প্রযুক্তি। এখন হাল চাষ, আগে জমি চাষ হতো কি দিয়ে? লাঙ্গল দিয়ে, গরু দিয়ে। এখন কি হয়? এখন কি করে? কি দিতে পারে? এখন আধুনিক মনে করেন আমাদের দেশে কৃষি জমির পরিমাণ কিন্তু অনেক বেশি, কিন্তু আপনি জাপানের কথা চিন্তা করেন, তাদের কৃষি জমির পরিমাণ খুবই কম, বেশিরভাগই পাহাড় পর্বত, ঠিক আছে? এখন তারা কিন্তু তাদের অল্প পরিমাণ জমি দিয়ে আমাদের থেকে কয়েকগুণ বেশি ফসল তারা উৎপাদন করে, এবং তারা ফসল খেয়ে শেষ করতে পারে না, এবং তারা বাইরের থেকে কিন্তু আমদানি করে না, কিনে আনে না। কিন্তু আমরা কি করি? আমাদের কৃষি জমির পরিমাণ অনেক বেশি, কিন্তু তারপরে আমরা কি করি? আমরা বাইরের থেকে আনার চেষ্টা করি, তাই না? না হলে আমরা না খেয়ে থাকতে হবে, বিষয়টা এরকম না? তাহলে এটা কিন্তু তারা যে উপরে উঠছে কি কারণে? এই আধুনিক তথ্য প্রযুক্তির কারণে, বুঝতে পারছেন? তারা যেসব মেশিন অনেক জমি চাষ করে মুহূর্তের মধ্যে ধান রোপণ তাও নিজেরা করে না, মেশিন দিয়ে করে, বুঝতে পারছেন? তারপরে মনে করেন ইয়া দেয়, সার দেয়, মেডিসিন দেয়, তাও মেশিনের সাহায্যে। তারপরে ধান কাটিয়ে মাড়াই তারাই সব মেশিনের সাহায্যে মুহূর্তের মধ্যে হয়ে যাচ্ছে। আপনি যা মনে করেন পাঁচ সাত দিন ধরে করবেন, অনেকগুলো লেবার মিলে তা তারা অল্প সময়ের মধ্যে করে ফেলতেছে, বুঝতে পারছেন? আমাদের দেশে হয়তো ফসল হয় দুইটে, কিন্তু তাদের দেশে ফসল ফলায় তারা তিনটে চারটে। তারপরে যে পরিমাণ জমিতে আমরা যে পরিমাণ ফসল ফলাই তাদের অনেক বেশি গুণ ফসল উৎপাদন হয়। এগুলো কি কারণে হয়েছে? সব তথ্য প্রযুক্তি, আধুনিক যে তথ্য প্রযুক্তি, এগুলোর কারণে হয়েছে নাকি? তো এটাই হচ্ছে মূলত হচ্ছে আমরা বলতেছি যে ডিজিটাল লিটারেসি। হ্যাঁ, এখন এখানে একটা কথা বলা আছে ডিজিটাল, বসেন, ডিজিটাল নিরাপত্তা আইন, এটা কি জানা আছে কারো? ডিজিটাল নিরাপত্তা আইনের কথা বলছে, এটা জানা আছে? কেউ জানেন না? আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, সোশ্যাল মিডিয়া কি বলেন তো? হ্যাঁ, যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন, কি ফেসবুক, ফেসবুক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, এগুলোর নাম শুনছেন আপনারা? হ্যাঁ, এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া বলে, তাই না? এখন এগুলোর মাধ্যমে মানুষ কিন্তু হয়রানির শিকার হয়। প্রত্যেকটা জিনিসের যেমন ভালো দিক আছে, পজিটিভ দিক, আবার নেগেটিভ দিক বা খারাপ সাইডও আছে, আছে না?
এখন যারা ফেসবুক ইউজ করতেছে, মনে করেন আপনার একটা ছবি নিয়ে আপনি ফেসবুকে ছবি পোস্ট করছেন, ওই ছবি কিন্তু আরেকজন নিতে পারে, পারে না? পারে। সেটা ডাউনলোড করে ওই ছবিটা নিয়ে সে তার একটা আইডি খুললো, বুঝতে পারছেন? আইডি খুলছে কি আব্দুর রহিম, কিন্তু ছবি দিয়েছে কার? জরিনা খাতুনের। হ্যাঁ, ছবি দিয়ে নামও মনে করেন একটা মেয়ের নাম দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? কিন্তু ইয়ার আইডি কার? একটা ছেলের। এখন সে আইডি দিয়ে উল্টো পাল্টা কাজ করতেছে, অনেকের কাছে ভুলভাল মেসেজ দিচ্ছে, উল্টো পাল্টা পোস্ট করতেছে, ঠিক আছে? এটার মাধ্যমে কি হচ্ছে, মানুষ যে ওই ছবিটা যাকে সে চেনে মানুষজন, তার সম্বন্ধে একটা খারাপ খারাপ ধারণা আসতেছে, আসতেছে না? এরকম এরকম সোশ্যাল মিডিয়ায় অনেক খারাপ খারাপ কাজও হয়, ঠিক আছে, হয়রানিমূলক। এগুলোর বিরুদ্ধে আপনি কিন্তু প্রশাসনের আশ্রয় নিতে পারবেন, তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন। সেটা হচ্ছে যে এই ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায়, বুঝতে পারছেন? এরকম কিন্তু আপনি কে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে আপনি যদি জানতে পারেন, ডিজিটাল নিরাপত্তা আইনে তার বিরুদ্ধে কি করতে পারবেন? মামলা করতে পারবেন। হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে হয় কি, আমরা অনেক সময় যে কাজটা করি, ফেসবুক চালাচ্ছি, আবেগের বশত একটা পোস্ট পাইছি, সেটা শেয়ার করে দিচ্ছি, হয় না এরকম যে অনেকগুলো লেখা আছে কিন্তু পুরোটা না পড়ে আমি কি করতেছি, শেয়ার করে দিচ্ছি, কিন্তু লাস্টের দিকে এমন কিছু কথা বলা আছে যেটা হচ্ছে দেশের বিরুদ্ধে চলে যাচ্ছে, বুঝতে পারছেন? বা দেশের সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে, তাই তো? বা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতেছে। আপনি এক ধর্মের লোক, আপনি আর এক ধর্মের লোকজনকে আপনি কি করতেছেন, কি করবে যারা ক্ষতিগ্রস্ত হবে, যারা এই দ্বারা অপমানিত হবে, ঠিক আছে, তারা কিন্তু আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করতে পারবে। যদি মামলা করে আপনার কিন্তু জেল জরিমানা হতে পারে, বুঝতে পারছেন? কাজেই উদ্দেশ্য প্রণোদিত ভাবে কারো ক্ষতি হয়, কারো মান সম্মান হানি হয়, যে সে ব্যক্তি হোক বা কোনো ধর্মের হোক বা কোনো জাতির হোক, যে কোনো ব্যক্তি, তার বিরুদ্ধে আমরা সোশ্যাল মিডিয়ায় কি করতে পারবো না, কোনো খারাপ কিছু পোস্ট করতে পারবো না, কোনো খারাপ কমেন্টস করতে পারবো না কারো আইডিতে যে, তারপরে তার আহ কোনো কিছু শেয়ার করতে পারবো না, ঠিক আছে? পজিটিভ জিনিস শেয়ার করেন, সেটা সমস্যা নাই। তারপরে কি বলে, কারো ছবি দিয়ে আমি নিজে আইডি খুলতে পারবো না, ঠিক আছে? বা কারো ছবি দিয়ে আমি উল্টো পাল্টা কিছু বানাতে পারবো না, ঠিক আছে? এগুলো করলে আপনার বিরুদ্ধে যে ভুক্তভোগী, ঠিক আছে, সে মামলা করলে আপনাকে ডিজিটাল নিরাপত্তা আইনে আপনার বিরুদ্ধে শাস্তি হবে, বুঝতে পারছেন? এইটাকে বলে ডিজিটাল নিরাপত্তা আইন। এইটা কিন্তু আমরা ব্যবস্থা নিতে পারি, হ্যাঁ, যে কেউ ব্যবস্থা নিতে পারে। আপনি যদি হয়রানির শিকার হন তাহলে আপনিও মামলা করতে পারবেন, ঠিক আছে?
আর একটা কথা বলা আছে এখানে, সোশ্যাল নেটওয়ার্কিং স্কিলস, বুঝতে পারছেন? সোশ্যাল নেটওয়ার্ক, নেটওয়ার্ক বুঝেন কেউ? বলেন তো। হ্যাঁ, কি করতে? Network, network. আচ্ছা, এখন যদি মনে করেন সুতোর গুটি আছে একটা, একটা কি আছে? সুতোর গুটি। সুতোর গুটি জানেন সবাই? অনেকগুলো সুতো পেঁচানো থাকে। এক মাথা আমি রাখলাম, ঠিক আছে, আর এক মাথা মনে করেন এই আপার কাছে দিলাম, আর এক মাথা ওনার থেকে আর এক মাথা চলে গেল এই আপার কাছে, হ্যাঁ, আর এক মাথা চলে গেল আর একজনের কাছে, আর এক মাথা চলে গেল আর একজনের কাছে। প্রত্যেকটা কিন্তু একটা একটা জায়গায় ধরে আছে, আছে না? তার মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের কি আছে? কানেকশন আছে, জালের মতো, নেটের মতো, তাই না? এটাকে বলে নেটওয়ার্ক, বুঝতে পারছেন? এখন এই যে বিশ জন, আমরা দুজন, বাইশ জন, বাইশ জন লোকের মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি হয়ে গেল, ক্লিয়ার? এখন এই যে এই নেটওয়ার্ক, আপনার নেটওয়ার্ক যত বিস্তৃতি ঘটবে তত কি হবে? আপনি মানুষের সাথে তত চেনা জানা হবে, তথ্য আদান প্রদান শেয়ার করতে পারবেন, ঠিক আছে? বুঝতে পারছেন? তার মানে আপনার ব্যবসাটা কিন্তু তত আপনি প্রচারণা করতে পারবেন, নাকি? এইটাকে বলে নেটওয়ার্ক। এখন সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্কটা কি? সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্কটা হচ্ছে, মনে করেন আপনার একটা ফেসবুক আইডি আছে, এ সম্পর্কে ধারণা আছে কারো? অনলাইন বিজনেস কারো ধারণা আছে? আবার আছে নাকি? নেই না? আচ্ছা, আমরা ব্যবসা করতে পারি দুই ভাবে, কতক্ষণ কয়ভাবে বলেন তো? দুই ভাবে, একটা অফলাইন বিজনেস বলে আর একটা অনলাইন। অফলাইনটা কি বলেন তো? ফেস টু ফেস, সরাসরি, যে আমি এখানে মালামাল সাজাই নিয়ে বসে আছি একটু দোকানে, আপনারা আসতেছেন আমার কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছেন দাম দর করে, ঠিক আছে? এটাকে কি বলে? অফলাইন। আর অনলাইন কোনটা? হ্যাঁ বলেন সুন্দর করে সবাইকে বোঝাবেন। ফেসবুকের মাধ্যমে, আর পেজের মাধ্যমে, আর আর কিসের মাধ্যমে? হ্যাঁ, কালকে আমি ওই ঈদের মার্কেটে গেলাম যশোরে, হ্যাঁ, তো ওখানে দেখলাম একটা মেয়ে আসছে, ওই ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, তো উনি একটা ই কিনে নিয়ে গেল আর কি, ওই কি বলে একটা স্ট্যান্ডের মতো, যেটার উপরে মোবাইল রেখে করে না, ভিডিও টিডিও করে না, ওটাকে কি বলে? হ্যাঁ, স্ট্যান্ড, ওর আর একটা নাম আছে, হ্যাঁ, আর একটা কি যেন নাম আছে।
মানে রান্না বান্না বিষয়ক সে ভিডিও তৈরি করে ইউটিউবে ছাড়বে, ঠিক আছে? ওইটা কিনে নিয়ে গেল আর কি। তাই বললাম চ্যানেলে বয়স কত? কয় কেবল সাত দিন, নতুন শুরু করছে। যাই হোক, অনেকে তো নতুন অবস্থায় শুরু করে অনেক ভালো কিছু করতে পারে। এবং ওটা দেখলাম এত সুন্দর, ওয়ালাইকুম আসসালাম, এত সুন্দর, এত বড়, এটা এভাবে রাখবে, এখানে খাবার দাবার তৈরি করবে, এখানে ভিডিও হবে, এটাকে ঘুরে ঘুরে বিভিন্ন ভাবে ইয়া করা যায় আর কি, ঠিক আছে? তো এখন আমরা যদি বিজনেস, বিজনেসটা দুই ভাবে করা যায়, একটা হচ্ছে অফলাইন আর একটা অনলাইন। যদি অনলাইনে আপনি বিজনেস করতে চান তাহলে আপনার সোশ্যাল মিডিয়ার যে নেটওয়ার্ক স্কিলস, এটা আপনার মধ্যে অর্জন করতে হবে, নাকি? এখন এটা কিভাবে করবেন? এটাও আপনি মনে করেন যে আমি সোশ্যাল মিডিয়া অনলাইন বিজনেস, হ্যাঁ, অনলাইন বিজনেস লিখে আপনি ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন যে অনেক ভিডিও আসছে, বুঝতে পারছেন? এখন অনলাইন মার্কেটিং আমি কিভাবে করব? মানুষ কিন্তু দেখেন অনেক মানুষ আছে যাদের আসলে কোনো, অনেক আছে যারা বাস্তব পরিস্থিতি বলছে, তাই না, খারাপ পরিস্থিতিতে আছে, মনে করেন তাদের ইনকাম সোর্স যেটা ছিল এখন হয়তো নাই, বা ইনকাম সোর্স যেটা আছে সেটা দিয়ে ফ্যামিলি চলতেছে না, সে সমস্ত ফ্যামিলির যারা মহিলারা আছে তারাও কিন্তু বিজনেস করতেছে, ঘরে বসে করতেছে না? ওই যে মেয়েটার কথা বললাম, ও হয়তো ইউটিউব চ্যানেল খুলে কিছু ইনকাম টিনকাম করার চেষ্টা করবে, তাই তো? এখন শুরুতে হয়তো পারবে না, লেগে থাকতে হবে। দেখা গেছে এক বছর দুই বছর পর পর বা পাঁচ বছর পর সে ভালো একটা পজিশনে চলে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে অনলাইন বিজনেস অনেকে দেখবেন যে ঘরে বসে কি কাপড় চোপড় বিক্রি করে, করে না? অনেকে কসমেটিক্স বিক্রি করে, অনেকে অন্য কিছু বিক্রি করে, এগুলো কি সব অনলাইন বিজনেস। এবং অনলাইন বিজনেসের জন্য আপনার পুঁজিও লাগে কি কম না বেশি? কম লাগে। জায়গা স্পেস কম লাগে না বেশি? কম লাগে। বড় সড়ো দোকানের দরকার আছে? আপনার বেডরুমে বসে আপনি এই কাজটা অনায়াসে করতে পারতেছেন, ঠিক আছে? কিন্তু তার জন্য আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আমি বলছি যে কোনো একটা জিনিস আপনি করবেন, তার পিছনে আপনাকে লেগে থাকতে হবে। যখনই আপনি লেগে থাকবেন, কন্টিনিউটি, ধারাবাহিকতা থাকতে হবে, তাই না? বন্ধ হয়ে গেলে চলবে না, হবে? তাহলে আপনি যদি লেগে থাকেন সেই কাজটা সফল হতে পারবেন, নাকি? তাহলে আমরা বলতেছি ফেসবুকে আপনার একটা গ্রুপ আছে, এই যে একটা পেজ আছে, হ্যাঁ? এখন এটা আমরা দুই ভাবে এখানে ফলোয়ারের সংখ্যা বাড়াতে পারি। ফলোয়ার বলে না নাকি? ফলোয়ার, ফলোয়ার বা মেম্বারের সংখ্যা আমরা বাড়াতে পারি দুই ভাবে। একটা হচ্ছে টাকা খরচ করে বুস্ট করতে হয়, আর একটা হচ্ছে নিজে নিজে বুস্টিং। সেটা হচ্ছে আপনি নিজে নিজে আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন। কন্টেন্ট হচ্ছে কাকে বলে? আপনি মনে করেন যে কাপড় চোপড় বিক্রি করবেন, ঠিক আছে, শাড়ির বিজনেস করবেন। এখন এই শাড়িটাই সুন্দর করে তার একটা ভিডিও তৈরি করবেন, বুঝতে পারছেন? অনেকে আছে শাড়ি নিজে পরিয়ে দেখায়, হ্যাঁ, ওই শাড়িটা সুন্দর একটা ভিডিও তৈরি করলেন, তার প্রাইস কত, কিভাবে আপনি তাকে ডেলিভারি দিতে পারবেন, সার্ভিস চার্জ করো ইত্যাদি ইত্যাদি নিয়ে একটা সুন্দর একটা ভিডিও তৈরি করলেন। সেই ভিডিওটা, সেটাকেই আমরা বলতেছি কন্টেন্ট। হ্যাঁ, এটা আপনি কি করলেন, ফেসবুকে আপলোড করলেন। এটা নিয়মিত আপলোড করবেন, ঠিক আছে? আপনার মানুষজন দেখুক আর না দেখুক, পাঁচজন দেখুক আর দশজন দেখুক, আপনি কি করবেন, নিয়মিত পোস্ট দিবেন। পোস্ট করলে দেখবেন যে অনেকে কমেন্টস করবে, যে আপা বা ভাই এটার দাম কত, হ্যাঁ এটা আমরা কিভাবে পেতে পারি, আপনাকে প্রত্যেকটা কি করতে হবে, অ্যান্সার দিতে হবে। এই যে যে আপনার কমেন্টস করতেছে, আপনি অ্যান্সার দিচ্ছেন, ঠিক আছে, এটাই মনে করেন যে লোকজনের সাথে আপনার একটা কি হচ্ছে, এটার মাধ্যমে আপনার ফলোয়ারের সংখ্যা বেড়ে যাবে, বুঝতে পারছেন? এভাবেই কিন্তু সবকিছু হয়। তো এগুলো আমরা বলতেছি কি সোশ্যাল মিডিয়া স্কিলস, হ্যাঁ বুঝতে পারছেন? তাহলে বিজনেস করতে গেলে এটা আমাদের লাগবে, লাগবে কিনা? আপনার ব্যবসা এখন ছোট আছে, ক্ষুদ্র ব্যবসায়ী, তারপরে কি ছোট ব্যবসায়ী, তারপরে কি মাঝারি ব্যবসায়ী, তারপরে বড় ব্যবসায়ী। আপনারা এখন আছেন হচ্ছে কি কোন পর্যায়ে? হ্যাঁ ছোট না, আপনারা আছেন কি ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট থেকেও ছোট, সেটাকে কি বলে? ক্ষুদ্র। আপনারা এখন হচ্ছেন সব ক্ষুদ্র ব্যবসায়ী, মানে নিজে নিজেই ছোটখাটো ব্যবসা, তাই না? একটা দুটো গরু, একটা মুরগির ফার্ম, একটা মৎস্য খামার, তাই না? এগুলো সবই হচ্ছে কি ক্ষুদ্র ব্যবসায়ী। এখন এই ক্ষুদ্র ব্যবসায়ী আমরা সবাই কিন্তু এখান থেকে সফল হবে না। এই যে বিশ জনের মধ্যে একজন হতে পারেন, নাও হতে পারেন, তাই না? বাস্তবতা তো এরকম, কিন্তু আমাদের ইচ্ছা থাকতে হবে যে আমরা চেষ্টা করলে পারবো। আপনি আস্তে আস্তে করে অন্তত মোটামুটি একজন ব্যবসায়ী হয়ে যান, ঠিক আছে? ব্যবসা করার জন্য কিন্তু কোনো ছেলেও না, ছেলে লাগে না, মেয়েও লাগে না, মানে কি ছেলে মেয়ে উভয়ই করতে পারে, তাই না? কম শিক্ষিত উচ্চ শিক্ষিত এটা কোনো বিষয় না, সবাই করতে পারে, পারে না? ইচ্ছা থাকলেই পারে। অনেক বড় বড় যারা ব্যবসায়ী হয়েছে সবাই যে উচ্চ শিক্ষিত বিষয়টা এরকম না। অনেকে আছে যে শিক্ষা শিক্ষাগত যোগ্যতা নাই বললেই চলে, তারপরেও তারা কি বড় বড় ব্যবসায়ী হতে পারছে। তাহলে এই যে ডিজিটাল লিটারেসি বা প্রযুক্তিগত জ্ঞান ও দক্ষতা, এটা আমরা কিছুটা কি আমাদের মাঝে আসছে? হ্যাঁ, বুঝতে পারছেন কিছুটা? আপনি যে কাজটাই করতে যাবেন, মাছ চাষ করবেন, আপনি আহ মুরগির ফার্ম করবেন, আপনি গরু মোটা তাজাকরণ করবেন, তাই তো? প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে আধুনিক যে তথ্য প্রযুক্তি আছে সেগুলো সম্পর্কে আপনাকে ধারণা অর্জন করতে হবে এবং সেই মোতাবেক আপনাকে কি করতে হবে, বিজনেস করতে হবে। বুঝতে পারছেন? এখন এগুলো কোথায় পাবেন? এগুলো আপনাকে জানতে হলে মানুষজনের কাছে যাইতে হবে, এই বিষয়ে যারা অভিজ্ঞ তাদের কাছে পরামর্শ নিতে হবে, যেতে হবে, পাশাপাশি কি করতে হবে, আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, তাহলে আপনি জানতে পারবেন। জ্ঞানের কোনো শেষ নাই। আর যারা জ্ঞানী, তাই না, যারা জ্ঞানী ব্যক্তি তারা কিন্তু যে কোনো বিপদ আপদে কি করে, সেটা বিপদ আসলেও সেটা মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে পারে। আর যে জ্ঞানী না, যে জানে না ওই বিষয়ে, যার নলেজ নাই, সে কি পারে? সেটা সে পারে না।
তারপরে এখানে বলা আছে ব্যক্তিগত তথ্য সুরক্ষা, অ্যাকাউন্ট নিরাপত্তা, biometric, one time code, email account, password. আচ্ছা, পাসওয়ার্ড, এই যে অ্যাকাউন্টের নিরাপত্তা, এটা কি বলেন তো? কারো ধারণা আছে অ্যাকাউন্টের নিরাপত্তাটা কি? আপনার কি আছে? একটা অ্যাকাউন্ট আছে, কি অ্যাকাউন্ট? ফেসবুক অ্যাকাউন্ট, হ্যাঁ। তারপরে আপনার কি আছে? একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, তাই তো? বিকাশ অ্যাকাউন্ট আছে না অনেকের? রকেট অ্যাকাউন্ট আছে, আছে না? এখন এই বিকাশ অ্যাকাউন্টের একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডের মাধ্যমে মানুষ কি করে? পাসওয়ার্ডটাই তো নেই নাকি? পাসওয়ার্ড চেঞ্জ করা যায়। যাই হোক, এখন পাসওয়ার্ডের নিরাপত্তা বলতে এটা বোঝাচ্ছে যে পাসওয়ার্ডটা কি আপনি নিজের কাছে গোপন রাখবেন নাকি আরো পাঁচজনের কাছে শেয়ার করে দেবেন? গোপন রাখতে হবে না। এখন যদি আপনি আরো পাঁচজনকে দিয়ে দেন তাহলে কি আপনার অ্যাকাউন্টের নিরাপত্তা আর থাকলো না, টাকা পয়সা যা আছে চলে যাওয়ার সম্ভাবনাই বেশি। আমাদের অফিসে কিন্তু বড় বড় বস এরকম একজন তার বিশ হাজার টাকা এরকম নিয়ে গেছে, ফোন দিছে, ভালো ভালো কথা বলছে, তারপরে বলছে যে আমরা এটা তো দেওয়ার নিয়ম নাই, তারপরে এখন লাগবে, ঠিক আছে, বলে দিছে। যারা প্রতারক তারা কিভাবে প্রতারিত করতে হয় এটা টেকনিক তো তাদের জানা আছে, আছে না? কিন্তু কোন অবস্থাতেই আমাদের যে কি আছে, পাসওয়ার্ড আছে, এটা কাউকে দেওয়া যাবে? আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, পাসওয়ার্ড কাউকে দেওয়া যাবে? যাবে না। তাহলে এগুলোই হচ্ছে মনে করেন অ্যাকাউন্টের কি নিরাপত্তা। আপনি মনে করেন অনেক ক্ষেত্রে আমার আমার বিশেষ করে আমার বেশ কয়েকটা অ্যাকাউন্ট আছে, বুঝতে পারছেন? আমার ইমেইলের একটা অ্যাকাউন্ট আছে, ইমেইল, আপনার একটা ইমেইল বা জিমেইল অ্যাকাউন্ট আছে, হ্যাঁ? তাহলে জিমেইলের একটা ইমেইলের একটা ইয়ে আছে না, পাসওয়ার্ড আছে না? এখন এটা যদি আপনার অন্য কেউ জানিয়ে যায় তাহলে আপনার গোপন তথ্য সব সে যে কোনো ল্যাপটপ বা মোবাইল থেকে আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে, বুঝতে পারছেন? ঢুকে আপনার সব তথ্য সে নিয়ে নিল। তাহলে এটা কারোর কাছে শেয়ার করা যাবে না। তারপরে হচ্ছে, আচ্ছা, তাহলে আমরা যে বিষয়টা এখন বুঝলাম সেটা হচ্ছে ব্যবসা পরিচালনায় ডিজিটাল লিটারেসির গুরুত্ব। এখানে বলছে ব্যবসা পরিচালনা করতে গেলে এখানে একটা ইয়ে আছে, কি বলে, রোল প্লে আছে। আপনারা তো মনে হয় কোনো রোল প্লে মানে অভিনয় করেন নাই, কেউ করছেন? হ্যাঁ, করেন নাই। করার ইচ্ছা আছে? পারবেন? বেশি না। আহ কয় মিনিট হয়েছে? চব্বিশ মিনিট হয়ে গেছে, কাটেন। হ্যাঁ, আমরা একটা।